নতুন বছর এসে গেল, অনেক নতুন সম্ভাবনার মধ্যেই যারা সোনা পছন্দ করেন তাদের জন্য মন খারাপের কথা বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা মনে করছেন যে নতুন বছরে সোনার দাম রীতিমতন আকাশ ছোঁয়া হতে পারে, 70,000 টাকা হতে পারে সোনার দাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন 2024 সালে প্রতি 10 গ্রাম সোনার দাম 70,000 টাকা হতে পারে। বর্তমানে এই হলুদ ধাতুর দাম প্রতি 10 গ্রামে 63,060 টাকা। এদিকে ডিসেম্বরের প্রথম দিকে সোনার দাম একেবারে হু হু করে বাড়ছিল। মধ্যপ্রাচ্যে নানান অস্থিরতার জেরে এই পরিস্থিতি তৈরি হয়। গত 4 মে প্রতি 10 গ্রাম সোনার দাম ছুঁয়েছিল 61,845 টাকা। 16 নভেম্বর তো সোনার দাম একেবারে শিখরে পৌঁছে গিয়েছিল। সেই সময় 10 গ্রাম সোনার দাম হয়ে দাঁড়িয়েছিল 61,914 টাকা। অর্থাৎ 16 নভেম্বর কিন্তু দাম ছিল সবথেকে বেশি। গত 4 ডিসেম্বর সেই সোনার দাম হয়ে দাঁড়ায় 64,063 টাকা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে 2024 সালে এই সোনার দাম বেড়ে অনেকটাই কিন্তু বেশি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সোনার দাম নাগালের বাইরে চলে যেতে পারে, 70,000 টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে সোনার দাম। এমনিতেই আমরা দেখেছিলাম যে কোভিডের পরবর্তী সময়ে সোনার যে বাজার, সেই বাজারে ব্যাপক প্রভাব পড়েছিল। ভারতের সোনার দাম সর্বদা একটা ক্রমবর্ধমান পরিস্থিতির উপরেই নির্ভর করে, কখনো সেটা নামে তো কখনো আবার ওঠে। তবে বেশিরভাগ সময়ই দেখা যায় যে সোনার দাম কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী থাকে। এখন মনে করা হচ্ছে যে নতুন বছরে সোনার খনির উৎপাদনের ওপরেই নির্ভর করবে এই হলুদ ধাতুর দাম, অর্থাৎ তার ওঠানামাটা। পাশাপাশি বিশেষজ্ঞদের অনুমান যে আগামী কয়েক বছরে ভারতে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি যদি একটা প্রবণতা হয়ে দাঁড়ায়, তাহলে সোনার দাম কিন্তু ক্রমাগত বৃদ্ধি পেতে পারে।
তবে নতুন বছর নিয়ে আমাদের অনেকেরই অনেক আশা প্রত্যাশা সবকিছুই থাকে, কিন্তু তার মধ্যে যারা সোনা পছন্দ করেন তাদের জন্য সত্যিই মন খারাপের যেন খবর দিচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ বিশেষজ্ঞরা মনে করছেন যে সোনার দাম 70,000 হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন 2024 সালে প্রতি 10 গ্রাম সোনার দাম 70,000 টাকা হতে পারে। সত্যি তো, যারা সোনা কিনতে পছন্দ করেন তাদের কাছে বলা যেতে পারে বড়সড় যেন মাথায় বাজ ভেঙে পড়েছে। আমরা এর আগে দেখেছিলাম যে 16ই নভেম্বর সোনার দাম একেবারে যেন শিখর ছুঁয়েছিল। সোনার দাম একটা ক্রমবর্ধমান পরিস্থিতির উপরে নির্ভর করে, সেই পরিস্থিতিতে ওঠানামা দামের হয়, কিন্তু দাম কম হতে আমরা খুব কমই দেখি। বেশিরভাগ সময় দেখা যায় যে এই হলুদ ধাতুর রং কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী থাকে। একদিকে মধ্যপ্রাচ্যে অশান্তি, আমরা জানি যে সেখানে যুদ্ধ চলছে, অন্যদিকে কোভিড পরিস্থিতি, এই দুটোর জেরে কিন্তু সোনার যে বাজার তার উপরে ব্যাপক প্রভাব পড়েছিল। তবে এরই মধ্যে নতুন বছরে মন খারাপের কথা বলছেন বিশেষজ্ঞরা। তারা জানাচ্ছেন প্রতি 10 গ্রাম সোনার দাম 70,000 টাকা ছুঁয়ে যেতে পারে। তবে এরকম অনেক মানুষই আছেন যে তারা সোনার যতই দাম বাড়ুক না কেন সোনা নিজেদের কাছে রাখতে পছন্দ করেন, অনেকেই সোনাতে ইনভেস্ট করতে পছন্দ করেন। সব মিলিয়ে আপাতত বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে নতুন বছরে সোনার দাম কিন্তু অনেকটাই বাড়তে পারে। আমরা গত বছরে নভেম্বরে দেখেছিলাম যে 16ই নভেম্বর সব থেকে দাম বেড়েছিল সোনার। এবার যেটা বিশেষজ্ঞদের অনুমান যে এই নতুন বছরে প্রতি 10 গ্রাম সোনার দাম 70,000 টাকা হতে পারে। কি ভাবছেন, এত দাম শুনে সোনা কেনার থেকে দুপা পিছিয়ে আসবেন? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।